এই প্রজেক্টটার নাম হচ্ছে লেজার সিকিউরিটি সিস্টেম। যাওয়ার সাথে এসে পুড়ে যাবে এরকম।
এর
আচ্ছা, এইটা কি আপনার জানা মতে কোনো জায়গায় অ্যাপ্লাই হইতেছে?
স্কুলের নাম হচ্ছে নকলা পাইলট মডেল উচ্চ বিদ্যালয়। দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য এটা মানে তারা ব্যবহার করছে।
তো এটা এটা মূলত দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য। হ্যাঁ,
আসসালামু আলাইকুম সবাইকে, আমি তানভীর মাহতাব রাফি, আসছি শেরপুর সরকারি কলেজ থেকে।
এই লেজারের মাধ্যমে হাতির চলাচলে অনেক বাধা সৃষ্টি করা যায়।
ডুয়াল অ্যাক্সিসে মুভ করতে পারে, এটা বাম ডানে মুভ করতে পারে, আবার সামনে পিছনে মুভ করতে পারে।
এটা আসলে আপনি এখানে না আসলে কোনোভাবে বুঝতে পারবেন না। ছয়চল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলা, এটা আয়োজনে রয়েছে জেলা প্রশাসক। তো মেলাটা শুরু হয়েছে তেরো তারিখ থেকে এবং আজকে হচ্ছে পনেরো তারিখ, আজকে এই মেলার শেষ দিন। তারা বিভিন্ন কিছু উদ্ভাবন করে, এই উদ্ভাবনী শক্তির মাধ্যমে আমাদের দেশ আরো কিছুটা এগিয়ে যেতে পারে। তো আমরা ভিতরে যেয়ে দেখব স্টুডেন্টরা কি বানিয়েছে, সেটা আমাদের আধুনিক সমাজে কিভাবে কাজে লাগে। তাহলে চলুন আমরা ভিতরে যাই। আপনারা যখন এই গেট দিয়ে ঢুকবেন, এই গেট দিয়ে ঢুকার পর আপনারা হাতের ডান সাইডে এবং বাম সাইডে কিছু বেশ কিছু স্টল দেখবেন। তো এই স্টলগুলো মূলত হচ্ছে বিভিন্ন স্কুলের স্টুডেন্টদের স্টুডেন্টরা এই স্টলগুলো নিয়েছে। তারা বিভিন্ন ধরনের প্রজেক্ট এখানে সাবমিট করেছে। তো অন্যান্য সময় দেখা যায় যে ওই সাইডেও আসলে স্টলগুলা থাকে, কিন্তু এইবার স্টলগুলা মাঝখানে। তার মানে হচ্ছে এইবার হয়তো পার্টিসিপেট খুব কম ছিল, যার জন্য এখানে অর্ধেক করে করা হয়েছে। তো আমরা এদিকে আসুন, আমরা একটু আপনাদেরকে দেখাই এখানে কি কি আছে। স্কুলের নামটা
আমাদের স্কুলের নাম হলো তাঁতিহাটি আইডিয়াল স্কুল, শ্রীবর্দী শেরপুর।
শ্রীবর্দী থেকে আসছেন আপনারা।
জি
তো আমি এখানে দেখতে পাচ্ছি এই প্রজেক্টটার নাম হচ্ছে লেজার সিকিউরিটি সিস্টেম। তো এটা আসলে কিভাবে প্রোটেক্ট করে বা এই এটা আসলে কেন বানানো হয়েছে, এটা একটু কাইন্ডলি এক্সপ্লেন করেন।
জি, এটা বানানো হয়েছে আমাদের হাই সিকিউরিটির জন্য। এই সিকিউরিটি লাগানো থাকলে কেউ যদি প্রবেশ করতে চায় তাহলে প্রবেশ করতে পারবে না, যদি প্রবেশ করতে চায় তাহলে এটা বাধা সৃষ্টি করবে।
তার মানে হচ্ছে এখানে লেজারটা যখন বাধা পড়বে তখন এখানে একটা মিউজিক বাজবে, তখন এটা অ্যালার্ট করে দিবে, তাই না?
জি জি, এখানে যদি কেউ যেতে চায় তাহলে যেতে পারবে না, এটা অ্যালার্ম দেবে এবং সে যেতে পারবে না।
আচ্ছা,
সে যা সে যদি দাঁড়ায় তাহলে সে পুড়ে যাবে, সে কোনো মতে সেখানে যেতে পারবে না।
মানে যাওয়ার সাথে এসে পুড়ে যাবে এরকম।
জি, লেজারটা হাই সিকিউরিটি থাকবে সে।
অনেক পাওয়ারফুল একটা লেজার থাকবে।
জি, তারপর আসছে আমার smart irrigation system.
Irrigation system
এটার কাজ হলো জমিতে যদি পানি প্রয়োজন হয়, ফসলের জন্য যদি পানি প্রয়োজন হয় তাহলে অটোমেটিক পাম্পটি অন হয়ে জমিতে পানি যাবে।
অটোমেটিকলি পানি দিবে,
সেজন্য আমাদের কৃষকদের বা আমাদের জমিতে না গিয়ে জমিতে গিয়ে সরাসরি ম্যানুয়ালি সুইচ অন বা অফ করে জমিতে পানি দিতে হবে না।
অটোমেটিকলি পানি দেওয়া যাবে।
জি, এর
আচ্ছা, এইটা কি আপনার জানা মতে কোনো জায়গায় অ্যাপ্লাই হইতেছে?
আমাদের বাংলাদেশে এখনো সম্ভবত হচ্ছে না। আমরা এটা চেষ্টা করছি, আমাদের দেশ যেহেতু কৃষি প্রধান দেশ, আমরা চাচ্ছি যে কৃষি খাতটা যাতে আরো উন্নত হয় এবং আরো উন্নত প্রযুক্তি দ্বারা কৃষি খাতটা পরিচালিত হয়, কষ্ট না হয়।
মানে কৃষকদের জন্য কষ্টটা কম হয়, পেট্রোল ও পানি দিয়ে জ্বালানি গ্যাস তৈরি।
জি
আচ্ছা, এইটা এর আগে আমরা বেশ কয়েকবার দেখছি, কিন্তু এটা আসলে মানে বাস্তবায়ন হয় না কেন?
জি,
এটার প্রবলেমটা কি?
এটার প্রভাব হলো কোনো ভালো একটা ইয়ের দৃষ্টিতে না পড়ার জন্য মনে হয় আমাদের এটাই হচ্ছে, কারণ এটা মানে অনেক থেকে অনেক দিন থেকে এটা বাস্তবায়ন মানে বিভিন্ন বিজ্ঞান মেলায় বিভিন্ন এতে মানে হয়ে আসছে, কিন্তু এটা মানে বাস্তবায়ন হচ্ছে না।
হুম হুম
আমরা চাচ্ছি যে গভর্নমেন্টকে বলবো যাতে এটা মানে খুব দ্রুত দ্রুততার দ্রুততায় এটা বাস্তবায়ন করে।
আচ্ছা, এই এটাতে আগুন ধরে যাওয়া বা এরকম কোনো প্রবলেম হয় কি? এরকম কোনো পসিবিলিটি আছে?
জি না, এটা জি না,
আচ্ছা, তার মানে এটা এক লিটার পেট্রোল দিয়ে এখানে
দু সপ্তাহ চলবে।
দুই সপ্তাহ।
জি, আর আপনার যদি রান্না বেশি হয় বা রান্না কম হয় বা বিভিন্ন কাজের ভারী কাজ যদি হয় তাহলে একটু কম বেশি এটা হতে পারে।
এটা চাইলে কি বাসা বাড়িতে কেউ অনায়াসে বানাইতে পারবে?
জি, বানাতে পারবে।
আরেকটা স্টলের সামনে আসছি, এটা মূলত হচ্ছে এআই টেকনোলজির উপর ডিপেন্ড করে এখানে সবগুলা প্রজেক্ট রেডি করা।
জি।
তো এখানে একটা দেখতে পাচ্ছি এআই সিটি, আরেকটা হচ্ছে এআই বুক, আরেকটা হচ্ছে এআই ফার্মিং। তো আমি ফার্স্টে এআই বুক এটা সম্পর্কে একটু জানার চেষ্টা করি। তো আপু একটু বলেন যে এআই বুক এটা কিভাবে হেল্প করে?
জি, আমাদের স্কুলের নাম হচ্ছে নকলা পাইলট মডেল উচ্চ বিদ্যালয়। আমরা দশম শ্রেণী থেকে দশম শ্রেণীর শিক্ষার্থী। তো আমাদের এখানে আমাদের প্রত্যেকটা প্রজেক্টে আমরা এআই ব্যবহার করেছি। এদিকে রয়েছে এআই ফার্মিং, আর এই এআই ফার্মিং এর একটা অংশ হচ্ছে ফার্মিং রোবট। তারপর আমার রয়েছে এআই বুক, আর এদিকে রয়েছে এআই সিটি। আমাদের এই এআই বুকটা আমরা বিশেষ করে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের প্রতি উৎসর্গ করে তৈরি করেছি। সবার জন্য এটা ব্যবহার করা যায়। আমরা স্মার্টফোনের বিকল্প হিসেবে আমাদের এই বইটা ব্যবহার করতে পারি। দেখা যায় আমাদের অনেক সময় অনেক তথ্যই প্রয়োজন হয়, কিন্তু সেই তথ্যটা মানে আমরা যখন স্মার্টফোনে খুঁজতে যাই খুঁজতে যাই আমাদের সামনে অন্য একটা জিনিস আসলে সেটার প্রতি আমরা আমাদের প্রয়োজনীয় তথ্যটা রেখে সেই জিনিসটার প্রতি অ্যাডিক্টেড বেশি হয়ে যায়। তো ওই নেগেটিভ সাইডটাকে এড়ানোর জন্যই আমাদের মূলত এই বইটা তৈরি। এখানে আমরা কমান্ডের মাধ্যমে যে তথ্যটা জানতে চাইবো তারই উত্তর পাবো, আর খুবই অল্প খরচে এটা তৈরি করা হয়েছে। এখানে আমাদের এখানে রয়েছে একটা মাদারবোর্ড, স্পিকার এবং অ্যাম্পলিফায়ার। আমরা যখন কোনো তথ্য জানতে চাইবো এখানে কমান্ড করার মাধ্যমে আমাদের এখানে বিভিন্ন এআই সার্চ ইঞ্জিন রয়েছে। এআই সার্চ ইঞ্জিন সেই তথ্যটাকে বিশ্লেষিত করবে, করে তারপর অ্যাম্পলিফায়ারের মাধ্যমে বিবর্ধিত হয়ে স্পিকার আমাদেরকে সেই উত্তরটা দিবে, আমাদের সেই প্রয়োজনীয় উত্তরটা দিবে।
তো এখানে বিষয় হচ্ছে আসলে বর্তমানে আমাদের টেকনোলজি গুলো হচ্ছে এআই টেকনোলজি, এবং আমরা যেটাই করি না কেন সেটার সাথে কিন্তু অবশ্যই নেট কানেক্টেড থাকতে হয়। তো এখানে যে আউটপুট গুলো আমরা পাবো, আমরা যখন একটা কমান্ড দিব, কমান্ড দেওয়ার পর যে আউটপুট গুলো পাবো সেটা কিন্তু অবশ্যই এই নেট অ্যানালাইসিস করার পরে, অর্থাৎ হচ্ছে বিভিন্ন ওয়েবসাইট অ্যানালাইসিস করার পরে সে আমাদেরকে একটা তথ্য দিবে। যেমনটা আমরা বর্তমানে দেখি যে চ্যাট জিপিটি, সে যেমন বিভিন্ন ওয়েবসাইটে তথ্য অ্যানালাইসিস করে আমাদের একটা আউটপুট দেয়, এখানেও সেম ওই রকম। তবে এখানে একটু ডিফারেন্ট যেটা, সেটা হচ্ছে আমরা ধরেন সাপোজ ইউটিউব বা অন্য কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে যখন আমরা কোনো একটা কিছু সার্চ করি, সার্চ করতে গেলে দেখা যায় আমরা একটা থেকে আরেকটাতে চলে যাই, কারণ ওখানে রেকমেন্ডেশনে বিভিন্ন ভিডিও থাকে, তখন আমরা ওইগুলাতে চলে যাই। কিন্তু আপনি যখন এইটা হাতে পাবেন বা একটা শিশু বাচ্চা যখন এগুলা হাতে পাবে, তখন সে তার জানার অনেক জিনিস থাকে, সে এটা অনায়াসে প্রশ্ন করে জানতে পারবে। তো এটা আমি বলবো বেশ ভালো একটা উদ্যোগ।
আর দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য এটা মানে তারা ব্যবহার করতে পারে।
তো এটা এটা মূলত দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য। হ্যাঁ, গুড, এটা অনেক ভালো একটা প্রজেক্ট।
কিন্তু আমাদের এই সোলার ট্র্যাকার এখানে আমরা প্রোগ্রামেবল আইসি ইউজ করেছি এবং এখানে রয়েছে এলডিআর। আমরা যখন মানে সূর্যের আলো যখন এখানে পড়বে সূর্যের আলো যখন এখানে পড়বে এটা স্বয়ংক্রিয়ভাবে সেদিকে রোটেট হবে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে ফ্ল্যাশ দেওয়ার পর মানে সূর্যের আলো যদি এখানে পড়ে তাহলে এটা স্বয়ংক্রিয়ভাবে সেদিকে রোটেট হবে।
হুম হুম মানে যেদিকে আলো পাবে সেদিকে যাবে।
হ্যাঁ, সেদিকে। এর ফলে আমরা মানে অধিক সময় এই মানে সৌরশক্তিটা পাচ্ছি বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করার জন্য।
হুম, বুঝতে পারছি।
আর আমাদের শহরের যে বাসা বাড়ির ময়লা আবর্জনাগুলো রয়েছে এগুলোকে, যেমন জৈব আবর্জনা যেগুলো যে ফলের খোসা, তারপর শাকসবজির বিভিন্ন উচ্ছিষ্ট অংশ, এসবকে একটা নির্দিষ্ট প্রকোষ্ঠে রেখে প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে পচিয়ে বায়োগ্যাস তৈরি করতে পারি।
হুম, জৈব আবর্জনা, হ্যাঁ,
আমাদের শহরের প্রত্যেকটা বাড়িতে যদি আমরা এই সিস্টেম চালু করি তাহলে আমরা বিদ্যুতের চাহিদা এবং গ্যাসের চাহিদা অনেকটা পূরণ করতে পারবো। আমাদের এখানে রয়েছে অগ্নি নির্বাপক ব্যবস্থাপনা, ফায়ার ডিটেক্টিং সেন্সর এবং রয়েছে ফায়ার ডিটেক্টিং সেন্সর। যখনই দেখা যায় আমাদের দেশে অগ্নি দুর্ঘটনা অনেক প্রাণহানি ঘটে এবং অনেক ক্ষয়ক্ষতি হয়, কিন্তু আমরা যদি বাসা বাড়িতে এই এই সিস্টেম ব্যবহার করি তাহলে আমরা আগুনের বড় ধরনের দুর্ঘটনা রোধ করতে পারবো। আমরা দেখতে পাচ্ছি এখানে এখানে আগুন লাগার সাথে সাথে যে ফায়ার ডিটেক্টিং সেন্সর রয়েছে এটা এটা আগুনকে শনাক্ত করার মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে ফায়ার সাপ্রেশন সিস্টেমের মাধ্যমে আগুনকে নিভিয়ে দিচ্ছে। এটা যদি আমরা প্রতিটা ধরেন বড় ধরনের মল অথবা কিচেন, যেসব জায়গায় আগুন লাগতে পারে এমন জায়গায় যদি ব্যবহার করি তাহলে আমরা মানে কম খরচে হ্যাঁ বড় ধরনের অগ্নি দুর্ঘটনা রোধ করতে পারবো।
অগ্নিকাণ্ড থেকে আমরা খুব দ্রুত খুব সহজে বাঁচতে পারবো।
আমাদের আমাদের এখানে রয়েছে আরো বায়োগ্যাস পানি বিশুদ্ধকরণ ফিল্টার। এর মাধ্যমে যে বৃষ্টি পানিগুলোকে আমরা একটা নির্দিষ্ট ট্যাঙ্কে জমা করে বিশুদ্ধকরণের মাধ্যমে এই শহরের বাড়িগুলোতে পানি সাপ্লাই করতে পারবো। আমরা যদি হ্যাঁ
ময়লা, তারপর পাথর, এগুলো বিশুদ্ধ করা হবে,
ফিল্টারিং করবে, ফিল্টারিং করে এটা খাওয়ার জন্য উপযুক্ত করে ফেলবে।
ফিল্টারিং করে তারপর এই এইসব মিলে আমাদের এই এআইসিটি।
এআইসি
আসসালামু আলাইকুম সবাইকে, আমি তানভীর মাহতাব রাফি, আসছি শেরপুর সরকারি কলেজ থেকে। তো আমাদের এই পুরো প্রজেক্টের নাম হচ্ছে sustainable eco friendly smart farming project theme. এটা একটা থিম আকার, এমন না যে আমাদের এটা করতেই হবে, বাট করলে বাংলাদেশ অর্থনীতিতে ফের একটা বুস্ট আসবে। তো এটার একটা পার্ট হচ্ছে আমাদের স্মার্ট সোলার গ্রিড। তো এটা একটা মুভিং স্মার্ট সোলার গ্রিড। যদি আমি একটু হাত দিয়ে দেখাই, কারণ আমি এখনো এনার্জি সোর্সটা লাগাই নাই। এটা সূর্য যখন আমাদের সামনে থাকবে তখন এটা এইভাবে থাকবে, যখন আমাদের পিছনে পিছনে ধীরে ধীরে আসতে থাকবে তখন এটা অটোমেটিকলি মুভ করবে।
অটোমেটিকলি মুভ করবে আর কি, যেদিকে আলো আছে সেদিকে।
হ্যাঁ, আর এটা স্পেশালিটি হচ্ছে এটা ডুয়াল অ্যাক্সিস, ডুয়াল অ্যাক্সিসে মুভ করতে পারে, এটা বাম ডানে মুভ করতে পারে, আবার সামনে পিছনে মুভ করতে পারে। তো এই আমাদের ফিক্সড সোলার গ্রিড ইউজ করার থেকে যখন আমরা এরকম dual axis moving solar grid use করব, যেটা হয় যে আমাদের এফিসিয়েন্সি থার্টি থেকে ফোর্টি পার্সেন্ট বেড়ে যায়, কস্টটাও বাড়ে, বাট আমাদের কস্টের অনুযায়ী কস্টের কস্ট আর যে আউটকাম হয় ইলেকট্রিসিটির, সেটা রেশিওটা ঠিক থাকে, যার কারণে এটা একটা প্রফিটেবল প্রজেক্ট বলে আমরা ধারণা করতেছি।
আগে সোলারটারে যেমন ভাবে দেখতো, এখন কিন্তু সোলারটার প্রতি মানুষ অনেক বেশি ঝুঁকতেছে। যখন মানুষ আরো বেশি ঝুঁকবে তখন এগুলার দিকে মানুষ অবশ্যই আসবে।
হ্যাঁ, সেইটাই।
হ্যাঁ, যেমন এখন কিন্তু ওই সোলারের মধ্যেও ইনভার্টার সিস্টেম চলে আসছে, মানে হাইব্রিড সোলারের দিকে মানুষ অনেক বেশি ঝুঁকতেছে। এটা অবশ্যই মানে কিছুদিন পরে অনেক বেশি বেনিফিশিয়াল হবে। তবে এটা অবশ্যই একটা ভালো প্রজেক্ট, মানুষকে দেখানো হইতেছে, বোঝানো হইতেছে। যেমন কিছু কিছু জেলায় কিছু কিছু জায়গায় মানুষ জানে সোলারটা কি, সোলারটা যে আসলে মানুষের দরকার এটা মানুষে বুঝে, কিন্তু অনেক জায়গায় এই জিনিসগুলা জানে না।
আমি মোহাম্মদ সাকিবুল হাসান, হাজী নুরুল হক নন্নী পোড়াগাঁও মৈত্রী কলেজ থেকে বলছি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের প্রজেক্ট বাতাস হতে নির্দিষ্ট গ্যাস আলাদা করানো। আমাদের যে সাধারণ বাতাসগুলো থাকে, মানে চলতেছে যেই জায়গায় আপনার মনে করলেন সব গ্যাসই মিশ্রিত অবস্থায় আছে, যেমন কার্বন ডাইঅক্সাইড আছে, অক্সিজেন আছে, নাইট্রোজেন আছে, এই তিনটা আর কি আমরা দেখাইছি। মানে সবগুলো গ্যাস এই এয়ার পাম্পের মাধ্যমে সৌরশক্তি ব্যবহার করে এই সবগুলো গ্যাস একটা আপনার চেম্বারে নিয়ে আসবে। চেম্বারে নিয়ে আসলে এক একটা গ্যাসের আমরা জানি অত্যানুকূল তাপমাত্রা আলাদা এবং কি তার গলনাঙ্কের চাপও আলাদা। সেক্ষেত্রে আমরা যদি এক একটা গ্যাসে আলাদা আলাদা মনে করেন নাইট্রোজেনের অত্যানুকূল তাপমাত্রায় রেখে সেটাকে যদি আমরা সেই গলনাঙ্কের চাপ দিই, তাহলে নাইট্রোজেন গ্যাসটুকু সম্পূর্ণ আলাদা এই তরল হয়ে যাবে এবং কি বাকি গ্যাসগুলো গ্যাস হিসেবে থাকবে, এবং কি সেটা আমরা এয়ার পাম্পের মাধ্যমে এই নাইট্রোজেনের চেম্বারে আলাদা করব। এই পদ্ধতিতে আমাদের যত প্রকার গ্যাস প্রয়োজন সেই গ্যাসগুলো আলাদা করতে পারবো কম খরচে, যেটা আমাদের শিল্প কারখানায় ব্যাপক ব্যবহৃত হয়। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই হেলিকপ্টার মডেল। এটা হচ্ছে মিনি হেলিকপ্টার। আমাদের জানি যে পাহাড়ি এলাকায় আমাদের যে বন্য হাতিগুলো আছে, বন্য হাতির উপদ্রব দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সেক্ষেত্রে আমাদের এখানে শক্তিশালী লেজার থাকলে এই লেজারের মাধ্যমে হাতির চলাচলে অনেক বাধা সৃষ্টি করা যাবে। অনেকগুলো লেজার যখন আমরা একসাথে ব্যবহার করবো হাতির সামনে, হাতি জানি আমরা অত্যাধিক তীব্র আলো দেখে ভয় পায়, সেক্ষেত্রে এটা আমাদের একটা কাজে আসবে এবং যুদ্ধক্ষেত্রে সীমান্ত রক্ষায় আমরা এটা মর্টার শেল বহনকারী হিসেবে ব্যবহার করতে পারবো এবং এটা খুবই অল্প খরচে শত্রুপক্ষের ওয়েপন ধ্বংসে ব্যবহার করা যাবে। হচ্ছে আমাদের দ্বিতীয় প্রজেক্ট।
তার মানে এটা হচ্ছে বিশেষ করে যুদ্ধ এবং হাতির গতিবিধি আটকানোর জন্য।
এটা বর্তমানে বর্তমানে হাতির গতিবিধি আটকানোর জন্য এবং কি যুদ্ধক্ষেত্রে এটা আমরা ব্যবহার করতে পারবো, মর্টার শেল বহন করতে পারবো এবং এটা খুবই অল্প খরচে অনেক দামি অস্ত্র ধ্বংস করতে পারবো।
তো আমি আপনাদের মেলায় বেশ কিছু স্টল ঘুরে ঘুরে দেখাইলাম। তো আমার কাছে আসলে সবগুলাই বেশ ভালোই লাগছে, কারণ এখানে যে প্রজেক্টগুলো তারা নিয়ে আসছে মূলত হচ্ছে এগুলা মানে ফিউচার যে বাংলাদেশ, বাংলাদেশ কিভাবে স্বয়ংসম্পূর্ণভাবে এগিয়ে যেতে পারে, বাংলাদেশ কিভাবে শুধুমাত্র বিদ্যুতের উপর ডিপেন্ড না করে এই সোলার শক্তি বা এইরকম ভাবে যেমন ভাবে আগানো যায়, এই জিনিসগুলা ফোকাস করে আসলে এটা সাজানো হয়েছে, এটা করা হয়েছে। তো আমার কাছে আসলে সবগুলা প্রজেক্টই ভালো লাগছে। আজকে মেলার শেষ দিন, যারা এসেছেন দেখেছেন তাদের কাছে তো অবশ্যই ভালো লাগবে, তারা বুঝতে পেরেছেন। আর যারা আসতে পারেননি তারা ভিডিও দেখে বাকিটা বুঝে নিতে পারবেন। তো এখানে আমি একটা স্টলকে দেখলাম যে ফার্স্ট প্রাইজ দেওয়া হয়েছে। আসলে এখানে সবাইকে তো আসলে ফার্স্ট প্রাইজ দেওয়া যায় না, ফার্স্ট প্রাইজ বা প্রথম স্থান আসলে একজনকেই দেওয়া যায়। তবে আমার কাছে যেটা মনে হয়েছে এখানে আসলে সবাই প্রথম স্থান পাওয়ার মতো যোগ্য। সবার প্রজেক্ট গুলাই বেশ ভালো এবং বেশ সুন্দর ছিল, এবং যারা আসছে তারা সবাই শেরপুরের স্কুল এবং কলেজ থেকে। শেরপুর সদর এবং শেরপুর উপজেলা উভয় থেকেই আসছে, উভয় থেকে এখানে পার্টিসিপেট করছে। তো এখানে আমি যেটা দেখলাম যে স্কুলের যেমন এইটে নাইনে পড়ে, ইন্টারে পড়ে, তো এই এইরকম স্টুডেন্টগুলার যে এতটা চিন্তা ভাবনা, এরা যে আসলে এই বাংলাদেশ নিয়ে এত চিন্তা করে, এটা আসলে আপনি এখানে না আসলে কোনোভাবে বুঝতে পারবেন না। তো আমি আশা করব তারা ফিউচারেও যেন এই বিষয়গুলো নিয়ে চিন্তা করে এবং পরবর্তীতে যেন এর থেকে আরো সুন্দর সুন্দর প্রজেক্টগুলো নিয়ে সামনে আসে এবং এগুলাকে কিভাবে আরো ডিজিটালাইজ করা যায় সেগুলো নিয়েও আশা করি পরবর্তীতে আমরা এটার একটা খুব ভালো ফিডব্যাক দেখতে পারবো। তো যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা যাবে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।